আমরা জানি আমাদের রক্তের প্রতি এমএল বা প্রতি সিসিতে দেড় লাখ থেকে সাড়ে তিন লাখ পর্যন্ত প্লেটলেট থেকে থাকে। এটাকে বলি স্বাভাবিক পরিমাণ। কিন্তু আজকাল নানা সময়ে বিভিন্ন কারণে যখন রক্ত পরীক্ষা করা হয় তখন দেখা যায় যে রিপোর্ট করা হয়েছে যে প্লেটলেট আছে চল্লিশ হাজার অথবা তিরিশ হাজার, কখনো কখনো দশ হাজার। তো এই যে প্লেটলেটের পরিমাণ কমে যায়, এটা নিয়ে এক ধরনের আতঙ্ক তৈরি হয় বা এটা নিয়ে একটা চিন্তার বিষয় হয়ে থাকে যে প্লেটলেটটা কেন কমে গেল। তো এই সময়ে অনেক সময় দেখি যে এই প্লেটলেট বাড়ানোর জন্য নানা রকমের ওষুধ প্রয়োগ করা হচ্ছে, সেই পেঁপে পাতার রস থেকে শুরু করে নানা রকমের নামি দামি ঔষধ। এ সমস্ত ঔষধ ব্যবহারের ফলে প্লেটলেট অনেক সময়ই বাড়ে, হয়তো স্বল্প সময়ের জন্য, কিন্তু এই বাড়াতে গিয়ে অনেক রোগীকেই অনেক আর্থিক ক্ষতির মধ্যে পড়তে হয়। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে প্লেটলেটটা আসলে কেন কমে, প্লেটলেট বাড়ানো দরকার আছে কিনা, কত কমলে বাড়ানোর জন্য ঔষধ দিতে হবে ইত্যাদি বিষয়। তো আজকে সে বিষয়ে আমি আলাপ করার জন্য প্রথমে যে কথাটা বলবো যে প্লেটলেটটা যখন কমে যায় আমরা তখন আসলে যে সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্টের রিপোর্টটা দেখি, সেখানে আমরা দুটো জিনিস বোঝার চেষ্টা করি। প্রথমত, শুধুমাত্র প্লেটলেট কমেছে না, দ্বিতীয়ত প্লেটলেটের সঙ্গে হিমোগ্লোবিনও কমেছে কিনা, ডাব্লিউবিসিও কমেছে বা বেড়েছে কিনা ইত্যাদি। এখন শুধু যদি প্লেটলেট কমে থাকে তার কারণগুলো কি কি? তার কারণের মধ্যে প্রথম কারণটাই হচ্ছে যে ভাইরাস জনিত। যেমন ডেঙ্গু সম্পর্কে আপনারা সবাই শুনেছেন, কিন্তু ডেঙ্গু ভাইরাস ছাড়াও আরো অনেক ভাইরাস কিন্তু প্লেটলেট কমাতে পারে। তবে ডেঙ্গি ভাইরাসটা যত বেশি কমায় অন্যান্য ভাইরাস অত হয়তো কমায় না এবং সাময়িকভাবে কমায়, আবার আপনা আপনি হয়তো এটা ঠিক হয়ে যায়। এই ভাইরাস ছাড়াও অন্যান্য কারণ যেমন ওষুধের কারণেও কমতে পারে, কিংবা অনেক সময় নানা রকমের অ্যালার্জি বা নানা রকমের যে সমস্ত প্রতিকূল প্রোটিনের এক্সপোজড আমরা হয়ে থাকি, সে সমস্ত কারণেও কমতে পারে। তো কারণ যাই হোক না কেন, প্লেটলেট কমলে কি বাড়াতে হবে? এই ক্ষেত্রে আমরা একটু দেখতে হবে যে আসলে প্লেটলেটের কাজটা কি, প্লেটলেট কি কাজ করে। যেমন প্লেটলেট স্বাভাবিক পরিমাণ যা থাকে, এটার মূল কাজটা হচ্ছে রক্তপাতটা যাতে না হয়। এখন একজন সার্জন যখন কোনো অপারেশন করতে যাবেন, তখন তিনি নিশ্চিত হতে চান যে প্লেটলেট যদি স্বাভাবিক না থাকে তাহলে রক্তপাত বেশি হতে পারে, অতএব তিনি চাইবেন যে প্লেটলেটটা যেন এই সময় দেড় লাখের উপরে থাকে। কিন্তু আমরা তো স্বাভাবিক অবস্থায় সবাই সার্জারি করছি না বা সবাই রক্তপাতের কোনো সম্ভাবনা থাকছে না। সুতরাং স্বাভাবিক অবস্থায় কিন্তু কারো দেড় লাখের উপরে প্লেটলেট রাখতেই হবে, বিষয়টা কিন্তু এমন না। সুতরাং মনে রাখতে হবে যে প্লেটলেট সাধারণ অবস্থায় বিশ হাজারের উপরে যদি থাকে তাহলে এটাকে বাড়ানোর কোনো প্রয়োজন নাই এবং এ সময় কোনো ওষুধের ব্যবহারের কোনো দরকার নেই। তবে এক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, প্লেটলেট ছাড়া অন্যান্য জিনিসও যদি কম বা বেশি থাকে, হিমোগ্লোবিন, ডাব্লিউবিসি, তাহলে অবশ্যই কারণ পরীক্ষা করে সে অনুযায়ী ওষুধ দিতে হবে। মূল কথা যেটা, সেটা হলো প্লেটলেট কমে গেলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই এবং এটা বাড়ানোর জন্য কোনো ওষুধ প্রয়োগ করার দরকার নেই যতক্ষণ পর্যন্ত এটা কমার কারণে রক্তপাত না হচ্ছে। ধন্যবাদ।